বাবার মৃত্যুর পর সব কিছু কেমন যেন বদলে গেছে। যে বাড়িটা সব সময় কোলাহলে পূর্ণ থাকত, সেই বাড়িটা এখন শ্মশানের মতো চুপচাপ। মা সারাদিন পুজোর ঘরেই বসে থাকেন, আর অপু দাওয়ায়। যেন এই বাড়িটার সাথে মানুষগুলোর আর কোনো সম্পর্কই নেই। অপুর মা কল্যাণী দেবী ঘর থেকে একটি কাঁসার বাটিতে করে মুড়ি আর নারকেল নিয়ে বাইরে বেরিয়ে আসেন, ছেলের পাশে বসেন।
অপু বাবা, দুটো মুড়ি মুখে দে, সকাল থেকে কিছু খাসনি।
অপু মায়ের দিকে না তাকিয়েই নিচু গলায় উত্তর দেয়।
খিদে নেই মা।
এভাবে শরীরটাকে শেষ করে দিবি বাবা? যা হওয়ার তা তো হয়েই গেছে, তাকে তো আর ফিরে পাবো না। এখন নিজেকে শক্ত না করলে চলবে কি করে বল?
অপু চুপ করে থাকে। হঠাৎ তার চোখ চলে যায় উঠোনের কোণে গাছটার দিকে। বৃষ্টির ছাটের মধ্যে দিয়েও সেই স্পষ্ট দেখতে পায় একটা আবছা ছায়া মতো কিছু যেন সেখানে দাঁড়িয়ে আছে, ঠিক মানুষের ছায়ার মতোই, কিন্তু তার কোনো শরীর নেই, শুধু একটা আদল। ছায়াটা নড়ছে না, শুধু স্থির হয়ে তার দিকেই তাকিয়ে আছে বলে মনে হচ্ছে।
মা, ও ওইখানে কে?
কল্যাণী দেবী অপুর দৃষ্টি অনুসরণ করে গাছটার দিকে তাকান।
কোথায় কে? কেউ তো নেই। বৃষ্টির মধ্যে তোর চোখের ভুল বাবা।
না মা, আমি দেখলাম একটা ছায়া, ঠিক মানুষের মতো।
তোর বাবার জন্য মনটা বড় খারাপ, তাই এসব দেখছিস। ঘরে আয়, বৃষ্টি বাড়ছে।
কল্যাণী দেবী উঠে ঘরের ভেতর চলে যান। অপু কয়েক মুহূর্ত সেই দিকেই তাকিয়ে থাকে। সত্যিই কেউ নেই। বৃষ্টির ফোঁটাগুলো শুধু গাছের পাতায় শব্দ করে চলেছে। সেভাবে হয়তো সত্যিই তার চোখের ভুল। এরপরে সে উঠে ঘরে চলে যায়।
তারপরে সেই দিন বিকেল বেলায় পুকুরের জলে মেঘলা আকাশের ছায়া পড়েছে। অপু ঘাটের শেষ ধাপে বসে জলে পা ডুবিয়ে রেখেছে। তার পাশে তার বন্ধু পলাশ ছিপ দিয়ে মাছ ধরছে। পলাশ একটু চঞ্চল প্রকৃতির ছেলে, সারাক্ষণ কথা বলে। কিরে, এখনো মুখ গোমড়া করে বসে আছিস? কাকা তো আর ফিরবে না, যা সত্যি তা মেনে নিতে হয়।
মানতে পারছি না রে, বাবা এভাবে চলে যাবে কোনোদিনও ভাবিনি।
আরে ধুর, এসব ভাবিস না, চল আজ রাতে আমাদের বাড়ি যাবি। মা বলেছে তোকে আজ ভালো মন্দ রান্না করে খাওয়াবে।
না রে, ভালো লাগছে না।
তোর এই ভালো না লাগার রোগটা আর গেল না। আচ্ছা একটা কথা বলতো, হরিশঙ্কর কাকা তোদের ওই পুরনো মাটির ঘরটা সবসময় বন্ধ রাখতেন কেন রে? কাউকে তো কোনোদিনও ঢুকতেও দেখিনি। পলাশের কথায় অপুর বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। বাবার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় সে কয়েকবার ওই মাটির ঘরে যাওয়ার জন্য বায়না করেছিল, তবে বাবা এমনভাবে তাকে ধমক দিয়েছিলেন যে সে ভয়ে আর কোনো দিন ওই দিকে যায়নি।
জানি না, বাবা ওটা নিয়ে কথা বলতে ভালোবাসতেন না, বলতেন ওখানে সাপখোপের বাসা আছে।
সাপ খোপ না ছাই, আমার দাদু বলতো তোর দাদু নাকি ওই ঘরে কী সব তন্ত্রমন্ত্র করতেন।
আমার দাদু? আমি তো দাদুকে দেখিনি।
আরে আমি কি দেখেছি নাকি? সব শোনা কথা, ছাড় তো সব। ওই দেখ ফাতনা নড়ছে। পলাশ ছিপ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। অপু অন্যমনস্ক হয়ে যায়। দাদু তন্ত্রমন্ত্র করতেন, বাবা কেন এই ঘরটা বন্ধ রাখতেন? ভাবতে ভাবতে তার চোখ আবার ঝাপসা হয়ে আসে। হঠাৎ সে পুকুরের জলের দিকে তাকিয়ে চমকে ওঠে। সে দেখে জলের মধ্যে ঠিক তার সামনে সেই ছায়া মূর্তিটা দাঁড়িয়ে আছে। অপু ভয়ে চিৎকার করে ওঠে,
কে কে ওখানে?
কিন্তু সেখানে কেউ নেই। শুধু কয়েকটা কাক তার স্বরে চিৎকার করতে করতে উড়ে যায়।
কি হলো তোর? এভাবে চেঁচাচ্ছিস কেন? মাছটা পালিয়ে গেল তো।
তুই কিছু দেখিসনি পলাশ? আমার সামনে?
তোর সামনে জল ছাড়া ভূত প্রেতনি কে থাকবে? তোর মাথাটা সত্যি গেছে অপু, চল বাড়ি চল। পলাশ ছিপ গুটিয়ে অপুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। অপু বারবার পেছনে তাকাতে থাকে। তার মনে হতে থাকে ছায়াটা যেন তাকে বারবার অনুসরণ করছে। সে আর কিছু না ভেবে বাড়ি ফিরে আসে। তারপর রাতে সে খেয়ে দেয়ে শুয়ে পড়ে। বাইরে তুমুল বৃষ্টি আর বিদ্যুতের ঝলকানি। ঘরের ভেতরে একটা হ্যারিকেন টিম টিম করে জ্বলছে। কল্যাণী দেবী ঘুমিয়ে পড়েছেন। অপুর চোখে ঘুম নেই। সে বিছানায় এপাশ ওপাশ করছে। পলাশের কথাটা তার মাথায় ঘুরছে। সেই মাটির ঘর, বাবার মৃত্যুর পর থেকে ওই ঘরটার কথা তার বারবার মনে পড়ছে। হঠাৎ বাইরে একটা শব্দ হয়, শুকনো পাতা মারানোর মতো খসখস শব্দ। বৃষ্টির রাতে তো এমন শব্দ হওয়ার কথা নয়। অপু কান খাড়া করে। শব্দটা বাড়ির বাইরে থেকে আসছে, যেই দিকে ওই মাটির ঘরটা অবস্থিত। অপু খুব সাবধানে বিছানা থেকে নামে। মায়ের ঘরের দরজাটা নিঃশব্দে ভেজিয়ে দিয়ে সে হ্যারিকেনটা হাতে তুলে নেয়। পা টিপে টিপে সে বাড়ির বারান্দায় এসে দাঁড়ায়। বারান্দা পেরোলেই একটা উঠোন আর তার উপরে একটা জরাজীর্ণ ঘর। বাবা বেঁচে থাকতে এদিকে রাতে কেউ আসত না। ঘরটার দরজায় একটা বিশাল পুরনো তালা ঝুলছে। অপু এরপর হ্যারিকেনের আলোয় যা দেখে তাতে তার রক্ত হিম হয়ে যায়। সেই ছায়ামূর্তিটা ওই মাটির ঘরের দরজার ঠিক সামনে দাঁড়িয়ে আছে। আজ ছায়াটা আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট। বিদ্যুতের চমকানোর আলোয় মুহূর্তের জন্য তার মনে হল ছায়াটার কোনো মুখ নেই, কিন্তু দুটো জ্বলন্ত চোখ যেন তার দিকে তাকিয়ে আছে। ছায়াটা হাত তুলে তাকে ডাকছে।
অপু ভয়ে কাঁপতে থাকে, তার গলা শুকিয়ে কাঠ। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে তার কোনো আওয়াজ বেরোয় না। ছায়াটা আবার ইশারা করে দরজার দিকে, যেন অপুকেই সে দরজাটা খুলতে বলছে। অপু আর দাঁড়াতে পারে না। সে পিছন ঘুরে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে হাঁপাতে থাকে। তার সারা শরীর ঘামে ভিজে গেছে। সে বুঝতে পারে এটা তার চোখের ভুল নয়, এটা সত্যি। কিন্তু কি এটা? কেনই বা তাকে ডাকছে? সে কিছুই বুঝে উঠতে পারছে না। সে এবার ভয়ে ভয়ে শুয়ে পড়ে। শুয়ে থাকতে থাকতে সে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা বৃষ্টি থেমে গেছে, আকাশে রোদ উঠেছে। গ্রামের কিছু বয়স্ক লোক চায়ের দোকানে বসে গল্প করছে। অপু দোকানের সামনে দিয়েই যাচ্ছিল। হঠাৎ নকুল দাদুর গলার আওয়াজ পেয়ে সে থেমে যায়।
হরিশঙ্করের ছেলেটাকে দেখলাম, মুখটা একেবারে শুকিয়ে গেছে। আহারে, বড় ভালো ছেলে।
বাপটা অমনভাবে চলে গেলে কি আর মুখের জলুস থাকে?
হুঁ, কিন্তু হরিশঙ্করের যাওয়াটা তো সাধারণ যাওয়া নয়। ওর কপালে যা লেখা ছিল তাই হয়েছে। বংশের ধার, সে তো শোধ করতেই হবে।
অপু আড়াল থেকে কথাগুলো শোনে। বংশের ধার? কিসের ধার? সে আর নিজেকে ধরে রাখতে পারে না। দোকানের সামনে গিয়ে দাঁড়ায়। নকুল দাদু অপুকে দেখে একটু চমকে যান, তারপর সামলে নিয়ে বলেন,
আরে অপু, তুই আয়, ভেতরে আয়।
দাদু, তুমি কিসের বংশের ধারের কথা বলছো?
না রে, তেমন কিছু না। আমরা বুড়ো মানুষ, কত আজে বাজে কথা বলি।
না দাদু, তোমাকে বলতেই হবে, আমার বাবার মৃত্যু কি স্বাভাবিক ছিল না?
নকুল দাদু চুপ করে যান। তার মুখে একটা অস্বস্তিকর ছাপ।
কিছু জিনিস না জানাই ভালো দাদু ভাই। তোর বাবা কোনোদিনও চায়নি যে তুই এসব জানিস। তুই শুধু একটা কথা মনে রাখিস, তোদের বাড়ির ওই পুরনো ঘরটাতে যাস না, ওটা ভালো নয়। হরিশঙ্কর যে ভুল করেছিল, তুইও সেই ভুলটা করিস না।
অপু আর কিছু জিজ্ঞেস করার আগেই নকুল দাদু দাঁড়িয়ে ওঠেন। আজ উঠিরে বলে তিনি হন হন করে চলে যান। অপু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকে। বাবা কি ভুল করেছিল, আর এই ভুলের সাথে ওই মাটির ঘরের কি সম্পর্ক? তার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। সে আর দেরি করে না, বাড়ি ফিরে আসে। তার মনটা আরও বিক্ষিপ্ত হয়ে গেছে। সে সোজা মায়ের কাছে যায়। কল্যাণী দেবী তখনও পুজোয় বসেছিলেন।
মা, আজ তোমাকে একটা সত্যি কথা বলতে হবে।
কল্যাণী দেবী চোখ খোলেন। ছেলের মুখের দিকে তাকিয়ে তার বুকটা কেঁপে ওঠে।
কি হয়েছে বাবা?
বাবা কি ভুল করেছিল মা? নকুল দাদু বলছিলেন বাবা নাকি কোনো ভুল করেছিল। আর ওই মাটির ঘরের ভেতরে কি আছে? কেন বাবা ওখানে কাউকে যেতে দিত না?
কল্যাণী দেবীর মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে যায়। তিনি তাড়াহুড়ো করে পুজোর আসন থেকে উঠে দাঁড়ান।
কে কি বলেছে সেসব কথায় কান দিস না তো। তোর বাবা কোনো ভুল করেনি, আর ওই ঘরে কিছু নেই, পুরো ঘর তাই বন্ধ রেখেছে।
তুমি মিথ্যে বলছো মা, আমি জানি তুমি কিছু একটা লুকাচ্ছ।
আর কোনো কথা হবে না এটা নিয়ে। আমি যা বলেছি শোন, তুই ও ঘরের দিকে কোনো দিন যাবি না, বাবার কথা অমান্য করিস না।
কল্যাণী দেবী আর দাঁড়ান না, প্রায় ছুটে ঘর থেকে বেরিয়ে যান। অপু বুঝতে পারে মাও ভয় পাচ্ছেন। এই রহস্যের জালটা ক্রমশ তাকে আরও বেঁধে ফেলছে। তার মনে একটা জেদ চেপে বসে, তাকে জানতেই হবে ওই মাটির ঘরে কি আছে। সে ঠিক করে আজ রাতেই সে ওই ঘরে ঢুকবে। আর ঠিক মধ্যরাত্রে কল্যাণী দেবী ঘুমিয়ে থাকা অবস্থায় অপু বাড়ির সেই মাটির ঘরটার সামনে এসে দাঁড়ায়। চারিদিক ঘুটঘুটে অন্ধকার, আকাশে চাঁদও নেই। অপু হাতে একটা ভারী লোহার রড আর একটা লণ্ঠন নিয়ে মাটির ঘরের দরজার সামনে এসে দাঁড়িয়েছে।
আজ আর সেই ছায়ামূর্তিটাকে দেখা যাচ্ছে না, কিন্তু অপু জানে ওটা আশেপাশেই কোথাও আছে। সে তার উপস্থিতি অনুভব করতে পারছে। দরজায় একটা বিশাল আকারের তালা ঝুলছে, অনেক পুরনো, তাতে মরচে ধরে গেছে। অপু চাবি কোথায় পাবে জানে না। সে ঠিক করে তালাটাই ভাঙবে। অপু রডটা তালার মধ্যে ঢুকিয়ে দিয়ে সর্বশক্তি দিয়ে মোচড় দেয়। বেশ কয়েকবার চেষ্টার পর মড়াত করে একটা শব্দ করে তালাটা ভেঙে যায়। অপু এবার দরজাটা খোলে। দরজাটা খুলতেই একটা ভাপসা স্যাঁতস্যাঁতে গন্ধ বেরিয়ে এসে অপুর নাকে লাগে, যেন বহু বছর ধরে এই ঘরে কোনো বাতাস ঢোকেনি। অপু লণ্ঠনের আলো ফেলে ভেতরে। ভেতরটা অন্ধকার। অপু এক মুহূর্ত ভাবে তার বুকটা যেন ধরপড় করছে। একবার ভাবে ফিরে যাই, কিন্তু পরক্ষণেই বাবার মুখটা মনে পড়ে। নকুল দাদুর কথাগুলো কানে বাজতে থাকে। সে সাহস সঞ্চয় করে ঘরের ভেতরে ঢুকে। ঘরটা তেমন বড় নয়, চারিদিকে মাটির দেওয়াল, কোণে কোণে মাকড়সার জাল, বাতাসে তীব্র একটা সোদা গন্ধ, ঘরের মাঝখানে ধুলোর পরু আস্তরণ। অপু লণ্ঠনের আলোয় চারিদিকটা দেখছিল। ঘরের মধ্যে তেমন কিছুই নেই।
তাহলে কি সবাই অকারণে ভয় পায়? এখানে তো কিছুই নেই।
হঠাৎ লণ্ঠনের আলোটা ঘরের মাঝখানে ফেলতেই অপু দেখে ঘরের মেঝেতে ধুলোর আস্তরণের উপর একটা বৃত্ত আঁকা, কয়লা বা ওই জাতীয় কিছু দিয়ে আঁকা হয়েছে। বৃত্তের ঠিক মাঝখানে একটা ছোট্ট মাটির কলসি রাখা, আর কলসির মুখটা লাল শালুক দিয়ে বাঁধা এবং সিঁদুর দিয়ে লেপা, ঠিক পুজোর ঘটের মতো।
এটা কি? বাবা কি এখানে পূজা করতেন? কিন্তু এই রকম ভুতুড়ে জায়গায় কেন?
সে কলসিটা হাতে তুলে নিতে ঝুঁকেছে, ঠিক তখনই তার পেছনে একটা হিমশীতল বাতাসের ঝাপটা লাগে।
লণ্ঠনের আলোটা কেঁপে ওঠে। অপু চমকে পেছনে ফেরে। সে দেখে তার ঠিক কয়েক হাত দূরে সেই ছায়ামূর্তিটা দাঁড়িয়ে আছে। আগের চেয়েও ঘন, আগের চেয়েও কালো। এবার সেই স্পষ্ট দেখতে পায় ছায়ার আদলটা কাঁপছে, যেন প্রচণ্ড ক্রোধে বা ক্ষুধায়। ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। অপু ভয়ে পাথর হয়ে যায়। তার হাত পা অবশ হয়ে গেছে। সে বুঝতে পারে এই ছায়া কোনো সাধারণ কিছু নয়, এটা অশুভ, খুব অশুভ কিছু। ছায়াটা তার কাছে চলে আসে। অপু চোখ বন্ধ করে ফেলে। তার মনে হয় এই বুঝি সব শেষ। সে তার বাবার মতো, কিন্তু কিছুই হয় না। কয়েক মুহূর্ত পর অপু ভয়ে ভয়ে চোখ খোলে। ছায়াটা তার সামনে নেই। সে অবাক হয়ে চারিদিকে তাকায়। ছায়াটা অদৃশ্য হয়ে গেছে। অপুর চোখ পড়ে মাটির কলসিটার দিকে। তার মনে হয় এই কলসিটার সাথেই সব রহস্য জড়িত। সে আর দ্বিধা করে না। কলসিটার মুখের বাঁধন সে খুলে ফেলে। ভেতরটা ফাঁকা, কিছুই নেই। শুধু কলসির তলা থেকে একটা অদ্ভুত গন্ধ বেরোচ্ছে, মিষ্টি, কিন্তু কেমন যেন পচা মাংসের মতো। অপু হতাশ হয়ে কলসিটা নামিয়ে রাখে। সে কিছুই বুঝতে পারছে না। এত রহস্য, এত ভয়, আর তার শেষ পরিণতি এই শূন্য কলসি। সে ঠিক করে এবার বাইরে যাবে, কিন্তু যেই সে ঘোরার জন্য পা বাড়িয়েছে, অমনি তার নিজের ছায়ার দিকে চোখ পড়তেই সে জমে যায়। ঘরের দেওয়ালে লণ্ঠনের আলোয় তার যে ছায়াটা পড়ছে সেটা আর স্বাভাবিক নেই। তার ছায়াটা অস্বাভাবিক রকম লম্বা আর বিকৃত হয়ে গেছে। আর সেই ছায়ার পাশে তার ছায়ার সাথে মিশে গিয়ে আরও একটা ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়ামূর্তিটা, দুটো ছায়া এবার এক হয়ে গেছে। এবার অপু কোনো মতো টলতে টলতে সেই ঘর থেকে বেরিয়ে সোজা নিজের ঘরে ফিরে আসে।
তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো কোটরের ভেতর ঢুকে গেছে। সে ধপ করে বিছানায় বসে পড়ে। তার সারা শরীর কাঁপছে। সে তার সামনে দেওয়ালের দিকে তাকিয়ে আছে। কল্যাণী দেবী সোজা অপুর কাছে ছুটে আসেন।
অপু, তুই কোথায় ছিলি? তোর এ কি অবস্থা হয়েছে?
অপু মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
কথা বলছিস না কেন? তুই কি ওই ওই ঘরে গিয়েছিলি?
অপু আস্তে আস্তে মাথা নাড়ে। কল্যাণী দেবীর মুখ থেকে সমস্ত রক্ত সরে যায়। তিনি কান্নায় ভেঙে পড়েন, মেঝেতে বসে পড়েন।
তুই সর্বনাশ করেছিস। যা আটকানোর জন্য তোর বাবা নিজের জীবনটা দিয়ে দিল, তুই আজ তাকে মুক্ত করে দিলি।
কি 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 বলছো মা? কি কিসের কথা বলছো? কে মুক্ত হলো?
কল্যাণী দেবী কাঁদতে কাঁদতে সব বলতে শুরু করেন।
তোর দাদু দীননাথ খুব ভালো মানুষ ছিলেন না। অল্প বয়সে ধনী হওয়ার লোভে তিনি এক ভয়ঙ্কর ছায়া পিশাচের উপাসনা শুরু করেন। সেই পিশাচের সাথে তিনি এক চুক্তি করেন।
চুক্তি? কিসের চুক্তি?
চুক্তি ছিল, পিশাচ এই বংশকে ধন সম্পত্তি দেবে, প্রতিপত্তি দেবে, বিনিময়ে প্রতি প্রজন্মে এই বংশের একজন পুরুষকে সেই পিশাচের ধারক হতে হবে। সেই পিশাচ তার ধারকের শরীরের মধ্যে আশ্রয় নেবে, তার ছায়ার সাথে মিশে থাকবে এবং তার আয়ু শুষে খাবে। ধারকের অকাল মৃত্যু হবে, আর তারপর সে বংশের পরবর্তী পুরুষের শরীরে আশ্রয় নেবে। এটা একটা অভিশাপ অপু, একটা চক্র।
অপুর নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। তার চোখের সামনে সব পরিষ্কার হয়ে যায়।
তাহলে বাবা?
হ্যাঁ, তোর দাদুর পর তোর বাবা ছিল সেই ধারক। ছোটবেলা থেকেই ওই ছায়া পিশাচ তোর বাবার সাথে ছিল। ওটা ছিল ওর জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা। তাই সে ওই পিশাচকে মাটির তলার ঘরে একটা বিশেষ মন্ত্রপুত কলসির মধ্যে আটকে ফেলার চেষ্টা করেছিল। সে প্রায় সফল হয়ে গিয়েছিল, কিন্তু পিশাচকে পুরোপুরি আয়ত্তে আনার আগেই তার আয়ু শেষ হয়ে যায়। তোর বাবার মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না। ওই পিশাচটাই তার সব শক্তি শুষে নিয়েছিল।
আর আমি যে ছায়াটা দেখেছিলাম?
ওটা তোর বাবার আত্মা ছিল না, বোকা ছেলে। তোর বাবার মৃত্যুর পর পিশাচটা মুক্ত হয়ে গিয়েছিল। সে তার নতুন ধারক খুঁজছিল।
সে তোকেই খুঁজছিল অপু। সে তোকে ভয় দেখায়নি, সে তোকে পথ দেখিয়ে ওই ঘরে নিয়ে গেছে, যাতে তুই নিজের হাতে ওই বন্ধন খুলে দিস। ওই কলসিটা ছিল শেষ বাধা, আর তুই সেই বাধাই আজ ভেঙে দিয়েছিস বাবা।
অপু স্তব্ধ হয়ে বসে থাকে। তার সারা শরীর বয়ে একটা শীতল স্রোত বয়ে যায়। সে বুঝতে পারে তার সাথে কি হয়েছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। ঘরের দেওয়ালে তার ছায়ার দিকে তাকায়। ছায়াটা আর আগের মতো নেই। ওটার কিনারাগুলো কেমন যেন ধোয়ার মতো কাঁপছে। ছায়াটা যেন অনেকটাই কালো। কল্যাণী দেবী ছেলের পায়ের কাছে পড়ে কাঁদতে থাকেন।
আমার কি হবে, কি হবে রে অপু? আমি এখন তোকে কিভাবে বাঁচাবো?
অপু মায়ের দিকে তাকায়। তার চোখে কোনো ভয় নেই, কোনো কান্না নেই, শুধু এক অনন্ত শূন্যতা। কেউ জানে না সেই ছায়ার আড়ালে কোন ভয়ঙ্কর সত্তা লুকিয়ে আছে, অপেক্ষা করছে পরবর্তী প্রজন্মের জন্য। হরিশঙ্করের অসমাপ্ত লড়াইয়ের বোঝা এখন অপুর কাঁধে।